আসসালামু আলাইকুম। আপনারা যারা উনিশতম নিবন্ধনের জন্য প্রিপারেশন নিচ্ছেন অথবা আপনার যদি একমাত্র গোল হয়ে থাকে এই সামনে উনিশতম নিবন্ধনে একটা চাকরি নিশ্চিত করা, তাহলে আজকের এই ভিডিওটি আপনার ফার্স্ট টু লাস্ট শেষ পর্যন্ত দেখা উচিত। আজকের এই ভিডিওতে আমি যে গাইডলাইনগুলো আপনাদের দিব, ওই গাইডলাইনগুলো ফলো করে যদি আপনি পড়াশোনা করেন তাহলে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি অবশ্যই উনিশতম নিবন্ধনে একটা চাকরি নিশ্চিত করতে পারবেন। ওকে, উনিশতম নিবন্ধনের সার্কুলার কিন্তু আর বেশি দেরি নাই। রমজান মাস চলতেছে এখন, রমজানের পর ঈদ, ঈদের পর পরই কিন্তু সার্কুলার প্রকাশিত হয়ে যাবে। সো আপনাদের এই সময়টুকুর মধ্যে কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ওকে, সো আজকের এই ভিডিওটা আপনার মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে আমি অনুরোধ করব। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? সো বন্ধুরা, প্রথমত আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আপনাকে প্রথম ধাপ আগে উত্তীর্ণ হতে হবে। প্রথম ধাপ কি? প্রিলি। আপনাকে প্রথমে প্রিলিমিনারি পাস করতে হবে। আমরা সকলে জানি প্রিলিমিনারিতে টোটাল একশো মার্কের প্রশ্ন করা হয়। এর মধ্যে আপনি যদি মাত্র চল্লিশ প্লাস মার্ক পেতে পারেন তাহলে আপনি কিন্তু ইজিলি প্রিলি পাস করবেন। ওকে, আর এই চল্লিশ প্লাস মার্ক পাওয়া কিন্তু কোনো ব্যাপারই না। আপনি যদি জাস্ট বিসিএস এর প্রাইমারির আর নিবন্ধনের লাস্ট দশ বছরের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করতে পারেন, কি বললাম, বিসিএস, নিবন্ধন আর প্রাইমারির লাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যদি আপনি সলভ করতে পারেন তাহলে আপনি ইজিলি একশোর মধ্যে চল্লিশ প্লাস মার্ক পেয়ে যাবেন। কিন্তু আপনাকে অবশ্যই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়ার পাশাপাশি ব্যাখ্যাও পড়তে হবে, ঠিক আছে? আপনারা জব সলিউশন কিনবেন এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়বেন, পাশাপাশি ব্যাখ্যা সহকারে পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আপনাকে আর কোনো কিছু পড়ার দরকার হবে না। ওকে, জাস্ট জব সলিউশন পড়লে আপনারা একশোর মধ্যে চল্লিশ পেয়ে যাবেন। ওকে, সো প্রিলিমিনারিতে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই, প্রিলি পাস করা খুব ইজি। ওকে, এছাড়া আপনারা প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা বই কিনতে পারেন, একটা করে বই কিনবেন। বাংলার জন্য আমি সাজেস্ট করবো আপনারা অগ্রদূত কিনতে পারেন, ম্যাথের জন্য ম্যাজিক ম্যাথ, ইংলিশের জন্য মাস্টার, আর সাধারণ জ্ঞানের জন্য আপনারা কিনতে পারেন এমপি থ্রি। ওকে, এই চারটা বই কিনলেই হবে। ওকে, আর একটা জব সলিউশন কিনে নেবেন ভালো দেখে। আমি একটা জব সলিউশন আপনাদেরকে সাজেস্ট করতেছি, সেটা হচ্ছে ক্র্যাক the previous M C Q, ঠিক আছে? এই জব সলিউশনটা আপনারা কিনে নেবেন। ওকে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের প্রিলি নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। ওকে, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে রিটেন। আপনারা মনে রাখবেন, নিবন্ধনে যদি আপনার চাকরি নিশ্চিত করতে হয় তাহলে আপনাকে অবশ্যই রিটেনের প্রতি ফোকাস করতে হবে সবচেয়ে বেশি, কারণ রিটেনে আপনি যত বেশি মার্ক পাবেন তত আপনার চাকরি পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। ওকে, আপনাকে ডেইলি সাত ঘন্টা করে পড়াই লাগবে যদি আপনি নিবন্ধনে চাকরিটা পেতে চান। ওকে, আপনি যদি এই উনিশতম নিবন্ধনে চাকরিটা পেতে চান তাহলে আপনাকে অবশ্যই সাত ঘন্টা সময় দিতে হবে ডেইলি। এর মধ্যে প্রিলির জন্য পড়তে হবে তিন ঘন্টা আর রিটেনের জন্য পড়তে হবে চার ঘন্টা। ক্লিয়ার? আর এখন চলছে রমজান মাস, ঠিক আছে? রমজান মাসে আপনারা কিভাবে পাঁচ থেকে ছয় ঘন্টা পড়তে পারবেন এই টপিকে একটা ভিডিও অলরেডি আমি বানিয়ে রাখছি আমার এই চ্যানেলে। যদি আপনারা এখন পর্যন্ত ওই ভিডিওটি দেখে না আসেন, আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। ওকে, আপনারা দেখে আসতে পারেন। ওকে, তো এই রমজান মাসটাকে আপনারা ভালোভাবে কাজে লাগাবেন বলে আমি বিশ্বাস করি। ওকে, তো এইভাবে জাস্ট আপনারা তিন ঘন্টা পড়বেন প্রিলির জন্য পড়া, আর চার ঘন্টা পড়বেন রিটেনের জন্য, ঠিক আছে? আপনার নিজ নিজ সাবজেক্টে কিন্তু রিটেনের পরীক্ষা হবে। সো অবশ্যই আপনাকে এই বিষয়টা নিয়ে রিসার্চ করতে হবে। রিটেনের জন্য আলাদা বই পাওয়া যায়, আপনারা ওই বইগুলো কিনে এখন থেকে দেখতে পারেন। এর ফলে আপনার কিন্তু কনসেপ্ট আরো ভালোভাবে ক্লিয়ার হবে। ওকে, তো এই গেল হচ্ছে প্রিলি আর রিটেন। আর পাশাপাশি আপনার একটু একটু ভাইবার জন্য প্রস্তুতি নেওয়া উচিত, কিন্তু ভাইবা নিয়ে আপনার প্যারা নেওয়ার দরকার নাই, কারণ ভাইবাতে মাত্র পঁচিশ মার্কের প্রশ্ন করা হয়। আপনি যদি অ্যাটেন্ড করতে পারেন তাহলে ইনশাআল্লাহ পঁচিশের মধ্যে পনেরো ষোলো পেয়ে যাবেন। আর দুই একটা কোশ্চেন করবে, আর আপনার অ্যাটিটিউড যদি ভালো হয় পঁচিশের মধ্যে আপনি ইজিলি বিশ বাইশ পেয়ে যাবেন। সো ভাইবা নিয়ে কোনো টেনশন নাই, প্রিলি পরীক্ষা নিয়ে কোনো টেনশন নাই, জাস্ট হচ্ছে টেনশন রিটেন নিয়ে। আপনি যত বেশি রিটেনে ফোকাস করবেন ততই আপনার চাকরি পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। ওকে, সো অবশ্যই রিটেনের জন্য বেশি প্রস্তুতি নিন, এটাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি থেকে এতটুকু পরিমাণ হলেও উপকার এসেছে বা উপকার আসবে। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম ভিডিও তৈরি করতে আমার অনেক কষ্ট হয়, দেখতে পাচ্ছেন ঘাম টাম বের হয়ে গেছে। সো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। ওকে, আর আমার সাথে সরাসরি যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান, আপনারা আমাকে ফেসবুক পেজে ফলো করে গিয়ে মেসেজ দিবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।